আবার একটা ভালো ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমি যে আজ বইগুলো আপনাদের দেবো ওলট পালট বই, আপনারা দেখেন জিরো দুই কুড়ি যে পার্ট নম্বরগুলো আপনাদের বলবো, ইম্পর্ট্যান্ট পার্ট নম্বর, যারা টিকিট কাটেন শুধু তাদের জন্য এই ভিডিওটা। কুড়ি ঘুরিয়ে জিরো জিরো দুই জিরো দুই ঘুরিয়ে কুড়ি, যে পার্ট নম্বর জিরো ডবল জিরো থেকে জিরো নয়, কুড়ি থেকে উনত্রিশ, নব্বই থেকে নিরানব্বই, উনআশি ঘুরিয়ে সাতানব্বই, তিরিশ থেকে উনচল্লিশ, পঞ্চাশ থেকে উনষাট, আশি থেকে নব্বই। যে পার্ট নম্বরগুলো বলছি খুব ইম্পর্ট্যান্ট পার্ট নম্বর। ছত্রিশের বই ঘুরিয়ে তেষট্টি, পঞ্চাশ থেকে উনষাট, সত্তর থেকে উনআশি, নব্বই থেকে নিরানব্বই, উনিশ থেকে উনিশ একানব্বই ঘুরিয়ে যে পার্ট নাম্বারগুলো হচ্ছে কুড়ি থেকে উনত্রিশ, ষাট থেকে উনসত্তর, নব্বই থেকে নিরানব্বই। এরপর যে নাম্বারগুলো আপনাদের দেবো, চার অক্ষরের যে নাম্বারগুলো, সাড়ে চারশোর ঘরের, আড়াইশোর ঘরের, গ্যারান্টির ঘরের নাম্বারগুলো আপনারা কাল যে ভিডিও দিয়েছিলাম আপনারা মিলিয়ে নেবেন। যে বইগুলোর নাম্বার দিয়েছিলাম কত পাস হয়েছে একটু শুধু আপনারা মিলিয়ে নেবেন। তাই বলছি এই যে ফোর ডিজিটের নাম্বারগুলো আমি দিয়েছি আপনারা এইগুলো ফলো করে কাটুন, প্রাইজ পাবেন। যে বই নাম্বারগুলো আগে দিলাম ওটাও একটু ফলো করেন, তাহলেই প্রাইজ পাবেন। এখানে পঁচিশ বারো তিপ্পান্ন, বারো চুয়াত্তর, বারো জিরো আট, বারো নিরানব্বই, বারো তেষট্টি, বারোর বইটা পঁয়তাল্লিশের বই আছে পঁয়তাল্লিশ তেষট্টি, পঁয়তাল্লিশ আশি, পঁয়তাল্লিশ চুয়াত্তর, পঁয়তাল্লিশ জিরো চার, নিরানব্বই বই আছে নিরানব্বই এগারো, নিরানব্বই সাঁইত্রিশ, নিরানব্বই একাশি, নিরানব্বই বাহাত্তর, জিরো ছয়, জিরো ছয় ছাব্বিশ, জিরো ছয় ছিয়ানব্বই, জিরো ছয় আটাত্তর, জিরো ছয় বারো, জিরো ছয় পঁচাশি। এরপর যে নাম্বারগুলো আমরা দেবো সেগুলো চার অক্ষরের নাম্বার। এই যে আগে পিছিয়ে যে নাম্বারগুলো দিচ্ছি আপনারা কাল আমার ভিডিওর সঙ্গে মিলিয়ে নেবেন, প্রত্যেকটা নাম্বারই প্রায় পাস হয়েছে। তাই বলছি এই নাম্বারগুলো একটু ফলো করে টিকিট কাটুন, এতে হান্ড্রেড পারসেন্ট প্রাইজ হবে। আর সব করতে আকর্ষণ, আমরা যে পাঁচ অক্ষরের ব্যাক নম্বর সমেত যে নাম বই দুটো কালেকশন করি, ওই নাম্বারগুলো আপনারা পালে কমবে কাটুন, এতে প্রাইজ অনিবার্য। আমরা খুব ইম্পর্ট্যান্টভাবে কালেকশন করি যে নাম্বারগুলো। এটা ফোর ডিজিট মানে সাড়ে চারশোর ঘরের, আড়াইশোর ঘরের এবং গ্যারান্টির ঘরে যে নাম্বারগুলো। এখানেও আমরা তিনটি বই কালেকশন করেছি, উনচল্লিশের বই উনচল্লিশ বারো, উনচল্লিশ আশি, উনচল্লিশ চুয়াত্তর, উনচল্লিশ চোদ্দো, কুড়ির বই কুড়ি আটানব্বই, কুড়ি তেত্রিশ, কুড়ি একচল্লিশ, কুড়ি আটাত্তর, পঁচানব্বইয়ের বই পঁচানব্বই আশি, পঁচানব্বই ষোলো, পঁচানব্বই বত্রিশ, পঁচানব্বই ছিয়াত্তর। এবার সবার শেষে যে বই দুটো কালেকশন করেছি, জিরো ব্যাংকে তিরিশ ছিয়ানব্বই, সাত ব্যাংকে উনত্রিশ একত্রিশ।
এই যে বই দুটো পাঁচ অক্ষরে যে আমরা ব্যাংক নম্বর সমেত কালেকশন করেছি, এই বই দুটো খুব গুরুত্বপূর্ণ। আমরা যে কালকে দুটো বই নম্বর দিয়েছিলাম, তার মধ্যে একটা পঁয়তাল্লিশ হাজার ঘরে পাস হয়েছে, পঁয়তাল্লিশ হাজার হয়েছে ওই বইয়েই একই ব্যাংকে, আপনারা মিলিয়ে নেবেন। এবং আজ যে বই দুটো দিলাম, এটাও খুব আকর্ষণ এবং ইম্পর্টেন্ট। এরকম ভালো ভিডিও আমি রোজ রোজ আপনাদের জন্য আপলোড করে থাকব। তাই আমার এই চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দেবেন। এরকম রোজ ভিডিও আপনাদের জন্য তৈরি করব এবং আপনারা যাতে টিকিট কেটে হতাশ না হন, তার জন্য এই ভিডিওটা একটুখানি ফলো করেন এবং প্রাইজ পাবেন। আবার হাজির হব ভালো নম্বর নিয়ে নেক্সট ভিডিওতে। হ্যালো বন্ধু।